সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা মেডিসিন রিভিউ নিয়ে চলে আসলাম। দেখতে পারতেছেন নাম Coralcal D, calcium 500 as calcium carbonated USP and vitamin D3 200 IU as cholecalciferol USP। এটা রেডিয়েন্ট বাজারজাত করতেছে। এই যে রেডিয়েন্ট বাজারজাত করতেছে, অন্যান্য কোম্পানিরও আছে। এটা যাদের হাঁটুতে সমস্যা বা ক্যালসিয়ামের অভাব তাদের জন্য খুব ভালো একটা ওষুধ। স্কয়ারের আছে, তারপর আপনার ক্যালবোডি, অন্যান্য বিভিন্ন ধরনের কোম্পানির আছে। রেডিয়েন্টের আবার 600 MG পাওয়া যায়। এটা সচরাচর 1 1 1, মানে 1+1+1 খেতে পারে সর্বোচ্চ, আর সর্বনিম্ন হচ্ছে রাতে একবেলা অথবা সকাল বিকাল দুই বেলা খেতে পারে। যাদের ক্যালসিয়ামের অভাব, যারা প্রেগনেন্ট তাদের জন্য খুব ভালো মানের একটা ওষুধ। রেডিয়েন্ট বাংলাদেশে টোটাল 20 থেকে 22 বছরের ওদের ফার্মাসিউটিক্যালসের অভিজ্ঞতা, এরা বাজারজাত করে আসতেছে এই ওষুধটা কোরালক্যাল ডি এবং কোরালক্যাল ডি এক্স নামে। কোরালক্যাল ডি হচ্ছে 500 এমজিতে পাওয়া যায়, আর কোরালক্যাল ডি এক্স হচ্ছে 600 এমজি আর 200 D3-তে পাওয়া যায়। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।